আপনারা বলেন তো, আজকে কে কয়টা দাওয়াতি কাজ করেছেন? বলেন, আজকে বলতে হবে আমাকে, কারণ আমি সনাতন ধর্মের একটি ব্যক্তি। এই বাজার থেকে গেলেও, রাস্তায় পেলেও একটা লোককে আটকে একটা কথা বলি, দেশের জন্য, দলের জন্য। তাহলে আপনারা যুবক ভাই, আপনারা সংখ্যাগরিষ্ঠ কি মুসলমান? আপনাদের কাদের কাছে যেতে হবে? আমি কিন্তু বাস্তব ছাড়া কথা বলবো না। কে কয়টা কাজ করছেন এবং কে কয়জন আমার সনাতন ভাইয়ের কাছে দাঁড়ায় একটা ভোট চেয়েছেন, বলেন তো? কেউ একে বলতে পারবেন? বাস্তবতায় আসেন, কিভাবে আমাদেরকে ভোট সংগ্রহ করে এই দাঁড়িপাল্লাটাকে একটা পার্লামেন্ট রয়ে গেছে, সেখানে আমরা পৌঁছতে পারবো। এটাই আমাদের হলো মূল লক্ষ্য। এই যুব সমাজ ভাইদের প্রতি অনেকগুলো দায়িত্ব রয়ে গেছে, যে দায়িত্ব পালন করতে গেলে ভাবে ক্ষতি স্বীকার করে এই দেশের পতাকাটাকে এবং ইসলামের পতাকাটাকে ওই 300 আসনের মধ্যে পৌঁছাতে হবে।